বাঙালির কাছে সবথেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো। আর এই দুর্গাপুজো শুরু হবার আগে দুর্গা ঠাকুর তৈরি করা হয়। এই যে মন্দিরটি তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নিউকেন্দা গ্রামের আমাদের বাড়ির সামনের দুর্গা মন্দির।
এখন আমি আছি হলো গিয়ে নিউকেন্দা গ্রামে, আর আমাদের বাড়ির মানে বাবার বাড়ির সামনেই এই দুর্গা মন্দিরে। এটা হচ্ছে একটা দুর্গা মন্দির। এখন মাটির কাজ শুরু হয়ে গেছে, আর মাত্র বিরাশি দিন বাকি, তারপরে শুরু হয়ে যাবে দুর্গাপুজো। তো চলো দুর্গা ঠাকুর কেমনভাবে গড়েছে সেটাই আমি তোমাদেরকে দেখাতে চলেছি, এসো আমার সাথে। এই হচ্ছে মাটি, এই মাটি দিয়ে দুর্গা ঠাকুর গড়া হচ্ছে এখন। যিনি দুর্গা ঠাকুর গড়ছেন এই মাত্র তিনি বেরিয়ে গেলেন। আর এখানে যেটা রয়েছে একটা কালী ঠাকুর গড়া হচ্ছে, এখন খড় দিয়ে বানানো হয়েছে। দুর্গা ঠাকুর গড়তে গড়তে কিন্তু এই কালী ঠাকুরটা বানানো হয়, মানে এক হাতে কালী ঠাকুর এবং দুর্গা ঠাকুর বানিয়ে নেয় যিনি কারিগর, তিনি বানিয়ে নেন। চলো তাহলে মেন যার উদ্দেশ্যে এসেছি মা দুর্গা ঠাকুরটাকে তোমাদেরকে দেখাই। মন্দিরের গেট আমি খুলে দিলাম, চলে এসেছি ভেতরে। ক্যামেরাম্যানকে বলবো দুর্গা ঠাকুরটাকে ক্লোজ করে একটু ভিডিও নিতে। প্রথমে শুরু হয় খড়ের কাজ, তারপরে শুরু হয় মাটির কাজ। খড়ের কাজ আগে হয়ে গেছে কমপ্লিট, এবার মাটির কাজ এখনো তো তোমরা যেটা দেখতে পাচ্ছ পুরোপুরি কমপ্লিট হয়নি, কিছুটা কমপ্লিট হয়েছে, এখনো মূর্তি বানানো কমপ্লিট হয়নি। মা দুর্গা ঠাকুরের মূর্তি বানানো কমপ্লিট হবে, তারপরে শুরু হবে রঙের কাজ, তারপর হবে ডাক পড়ানো।
দুর্গাপুজো শুরু হবার প্রায় তিন মাস আগের থেকেই এই দুর্গা প্রতিমা গড়া শুরু করে দেওয়া হয়। প্রথমে খড়ের কাজ কমপ্লিট করে নিয়ে এখন হয়েছে এক মাটির কাজ, তারপরে আবারও মাটি দিয়ে সুন্দরভাবে তিল তিল করে ঠাকুরকে গড়া হবে দুর্গাপুজোর ওই চার দিনের জন্য। বহু প্রাচীন এই মন্দিরটি, আমরা ছোটবেলার থেকে এই মন্দিরে খেলাধুলা করে বড় হয়েছি।
দুর্গাপুজোর জন্য তোমরা রেডি সেডি হয়ে যাও, মাত্র বিরাশি দিন বাকি, তারপর শুরু হয়ে যাবে দুর্গাপুজো। এখন আমি দুর্গা মন্দিরের গেটটা লাগিয়ে দিলাম। তাহলে এবার ঢাকে পড়বে কাঠি আর পুজো হবে জমজমাটি। চলো পুজোর জন্য তোমরা সবাই তৈরি হয়ে যাও। আমি তো ভীষণ খুশি, আর তোমরাও খুশি মনে শপিং করতে শুরু করে দাও। তাহলে ভিডিওটি ছিল আমার জাস্ট এই পর্যন্ত। মন্দিরটা কেমন লাগলো, মা দুর্গা ঠাকুর কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমাকে কেমন লাগলো অবশ্যই জানিও। চলো তাহলে টাটা বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে আবারও তোমাদের সাথে। Tata bye bye.